আসসালামু আলাইকুম। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজ আসলে কেমন? যারা বিদেশে কর্মসংস্থানের জন্য আসতে চান তারা অবশ্যই দেখুন। আপনারা যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে মালয়েশিয়ার কনস্ট্রাকশন কাজে আসতে চান, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের আমি কোনো গল্প বলবো না, বাস্তবে দেখাবো মালয়েশিয়ার একটা কনস্ট্রাকশন প্রজেক্টে সকাল থেকে কিভাবে কাজ শুরু হয়। এই যে দেখেন, এই স্ল্যাবটা গতকালকেরই ঢালাই দিয়েছে। এখন আপনারা যেটা দেখছেন, এখানে সকালে সার্ভেয়ার এসেছে। মালয়েশিয়াতে কোনো কাজই আন্দাজ করে হয় না। এই যে প্রজেক্টের সার্ভেয়ার আমাদের কোম্পানির, প্রথমে সার্ভেয়ার মার্কিং করে দেয় প্রত্যেকটা কলম, প্রতিটা লিফট, প্রতিটা আলাদা আলাদা জায়গার জন্য আলাদা মার্কিং করে দেয়। আর সেখানে চলে আসবে তারপরে কি, যে রডের কাজ যে টিম করে। এই যে দেখতেছেন আপনারা, অলরেডি কেরেন দিয়ে রড আনা শুরু হয়ে গেছে। সার্ভেয়ারের মার্ক দেওয়া শেষ হওয়ার সাথে সাথেই রডের যে টিম, যে বারবেন্ডার টিম, তারা তাদের কাজ শুরু করে দিবে। আর এখানে আমার যে টিম কনক্রিটের, তারাও আমাদের যে আনুষঙ্গিক কাজ বা কনক্রিট রিলেটেড যেসব কাজগুলো, যেমন সিজে কনস্ট্রাকশন জয়েন্ট, সেটার যে হাইরিব ইনস্টল করেছিলাম সেটাকে আবার খুলে ফেলবে। এরপর সুন্দর করে কাটিং করে আবার হেক মেরে লুজ কংক্রিটগুলা হ্যাকিং দিয়ে ডেমোলিশন হ্যামার, যেটা আপনারা চেনেন যে নামে, ডেমোলিশন হ্যামার দিয়ে সেটাকে নষ্ট করে দিবে। তো যারা নতুন আসবেন বা আসার চিন্তা করতেছেন, তারা অনেকেই ভাবেন শুধু শ্রম দিলেই হবে, কিন্তু এখানে ডিসিপ্লিন না থাকলে টিকতে কষ্ট হয়। কারণ আমাদের প্রত্যেকটা কাজই একটা সিকোয়েন্স অনুযায়ী, একটা ক্রমানুসার অনুযায়ী, একটা সিরিয়াল অনুযায়ী, নিয়ম অনুযায়ী। আর এই যে দেখেন আমার যে কনক্রিট পাম্পের যে পাইপগুলা, এগুলো এক একটার ওজন 30 থেকে 80 কেজি পর্যন্ত। এই যে RV10 robot বা স্পাইডার, তো কনক্রিটের যে পাইপ, নিচে পাম্প মেশিন আছে, রেডিমিক্স কনক্রিট সেখানে আসবে কনক্রিটের লরি, আর সেখান থেকে পাম্প মেশিনে এই পাইপের মাধ্যমে আসবে কোথায়, এই যে RV10 রোবটে। আর RV10 robot ঘুরিয়ে, অর্থাৎ যেখানে যে পরিমাণ লাগবে সেটা ম্যানুয়ালি আমরা ঢেলে নেব, বা সেখানে সে পরিমাণ আমরা মেইনটেইন এটাকে কন্ট্রোল করব সেভাবেই। এই যে RV10 robot, এই হচ্ছে প্রজেক্টের কর্মযোগ্য। তো এই যে দেখতেছেন মার্কিং শেষ হওয়ার পর এখানে শুরু হয়েছে যে রডের কাজ, রিবার ইনস্টলেশন। এই হচ্ছে রডের টিম, আমাদের টিম লিডার মনির ভাই, আরও আছে টিম লিডার আলম ভাই এবং তার যে টিমের সদস্যরা।
এখানে কোনো কাজই আমাদের খুশি মতো করতে পারি না। এখানে কাজ, প্রতিটা কাজের জন্যে প্ল্যান আছে। তো প্ল্যানে যেমন কাজ করতে হবে তেমন। পরে ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার ইন্সপেকশন করবে প্ল্যান দেখে যে প্ল্যানে যা যা আছে সেগুলা হয়েছে কিনা। যদি আপনি মুখে বলেন যে এটা এমন হলে হবে, এটা অমন হলে হবে, উল্টো মায়ের খাবেন। তো আমরা যে কাজ করি পুরো কাজটাই করি প্ল্যান অনুযায়ী। এ টাওয়ারটা উঠবে 46 তলা। তো যদি আমরা কোনো জায়গায় অলসতা করি, দুর্বল কাজ করি, তাহলে বিল্ডিংটা লাস্টিং করবে না বা সম্ভব না। কারণ ইঞ্জিনিয়ার যখন ইন্সপেকশন করবে অবশ্যই আমাদের সমস্যা ধরা পড়বে, আর তখন কাজ বন্ধ করে সেটা আবার ঠিক করে দেওয়া লাগবে। তো এই যে দেখেন, আমাদের সব কিছুই হয় ধাপে ধাপে। বাংলাদেশ বা ইন্ডিয়ার অনেক ভাই জিজ্ঞেস করে, ভাই কাজ কি খুব হার্ড, খুব কষ্টের? হ্যাঁ, অবশ্যই কষ্টের কাজ, হার্ড, কিন্তু নিয়ম মেনে করলে কাজের ভ্যালু আছে। তো এই যে দেখেন, যেই স্ল্যাবটা আমি প্রস্তুতি নিতেছিলাম সেই স্ল্যাবটাই যে ঢালাই শেষ। ঢালাইয়ের পরে এটা পাওয়ার ফ্লোরিং, সেটাও শেষ। অর্থাৎ এখানে এক ধরনের শক্তিশালী সিমেন্ট দিয়ে সমান করা হয় মেশিনের মাধ্যমে এবং ম্যানুয়ালি। তো সেটাকে বলে পাওয়ার ফ্লোরিং। এটা যেহেতু গাড়ি পার্কিং, সুতরাং এখানে গাড়ির চাকার লোড 100 বছর পড়বে, আর সেই অনুযায়ী যেন কোনোভাবেই স্ল্যাবে কোনো রকম সমস্যা দেখা না দেয় বা উপরের অংশ, উপরের স্তর যেন নষ্ট না হয়, সেজন্য এই যে মেশিনগুলোর মাধ্যমে এখানে পাওয়ার ফ্লোরিং করা হয়। এই যে দেখেন, এটা আরো বড় মেশিন। তো স্ল্যাব এটা শেষ। আর স্ল্যাব শেষের পরেই এই যে আগেরটা দেখেন, আগের যেই কাজটা আপনাদের প্রথমেই দেখালাম, এই হচ্ছে সেই বারবেন্ডার ইনস্টলেশন টিম। রডের কাজ এখানে চলতেছে। এই যে দেখেন খুব কাছ থেকে মালয়েশিয়ার রডের কাজ কিভাবে করে বা কেমন হয়। আমাদের টিম লিডার মনির ভাই, যিনি অনেকগুলা প্রজেক্ট মালয়েশিয়াতে দীর্ঘদিন আছেন, 15 বছরের বেশি সম্ভবত, এবং অনেকগুলা প্রজেক্ট নিচে থেকে শেষ পর্যন্ত উঠিয়েছেন। তার কাজ বা তার টিমের কাজ শুধুমাত্র রড বাধাই করা। তো যারা মালয়েশিয়া আসার কথা ভাবছেন, আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। এই ধরনের বাস্তব কনস্ট্রাকশন কাজ, কর্মসংস্থানের তথ্য আর প্রবাস জীবনের সত্য কথা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। কনস্ট্রাকশন প্রজেক্টে সেফটি ফার্স্ট, সেফটি মেনে কাজ করবেন, সাবধানে কাজ করবেন, নিজে সুস্থ থাকবেন, পরিবারকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।